আজ একটি বিতর্কিত বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এলাম, মন দিয়ে শুনবেন কিন্তু। চলুন তাহলে শুরু করি। যদি প্রশ্ন করা হয় এভারেস্টে কোন পর্বতারোহী প্রথম পদার্পণ করেছিলেন, তাহলে চটপট আপনারা উত্তর দেবেন এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে। দিনটা ছিল উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে। কিন্তু তার আগেই হয়তো এই দুঃসাহসিক অভিযানে কেউ সফল হয়েছিলেন। আর এক্ষেত্রে আলোচনায় দুই ব্রিটিশ পর্বতারোহীর নাম জর্জ ম্যালোরি ও অ্যান্ড্রু স্যান্ডি আরভিন। ঘটনাটি উনিশশো একুশ সালের জুন মাসের। যদিও তাদের এই সাফল্যের সপক্ষে কোনো অকাট্য প্রমাণ নেই, কারণ এভারেস্ট অভিযানে গিয়ে দুজনেই নিখোঁজ হয়ে যান। উনিশশো নিরানব্বই সালের মে মাসে আট হাজার একশো পঞ্চান্ন মিটার মানে ছাব্বিশ হাজার সাতশো পঞ্চান্ন ফুট উচ্চতায় ম্যালোরির মৃতদেহ উদ্ধার করা হয়। আর অ্যান্ড্রুর মৃতদেহের খোঁজ এখনও মেলেনি। তবে পারিপার্শ্বিক তথ্য বিশ্লেষণ করলে মনে করা যেতে পারে তারা হয়তো এভারেস্টের শিখর ছুঁয়েছিলেন। কি সেই তথ্য? প্রথমত, ম্যালোরির পকেটে স্ত্রীর ছবি ছিল। তার মেয়ে জানিয়েছেন ছবিটি এভারেস্টের শিখরে রেখে আসবেন বলে জানিয়েছিলেন ম্যালোরি। তার মৃতদেহ উদ্ধারের পর কিন্তু সেই ছবিটি পাওয়া যায়নি। অনুমান করা হয় হয়তো শিখর ছোঁয়ার পর তিনি ছবিটি সেখানেই রেখে এসেছিলেন। দ্বিতীয়ত, ম্যালোরির স্নো গগলসটি তার পকেটে ছিল, যা থেকে মনে করা হচ্ছে শিখর ছোঁয়ার পর তারা বেলার দিকে নামা শুরু করেন। এছাড়াও উনিশশো তেত্রিশ সালে আট হাজার চারশো ষাট মিটার মানে সাতাশ হাজার সাতশো ষাট ফুট উচ্চতায় তাদের ব্যবহৃত বরফ কুঠারটি উদ্ধার করা হয়। নয়ের দশকে তাদের অভিযানে ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডার উদ্ধার করা হয় আট হাজার চারশো আশি মিটার মানে সাতাশ হাজার আটশো কুড়ি ফুট উচ্চতায়। এটাই প্রমাণ করে তারা শিখরের খুব কাছেই পৌঁছে গিয়েছিলেন। আরভিনের ডায়েরি থেকে জানা গিয়েছে তাদের সঙ্গে দুটি ভেস্ট পকেট কোডাক ক্যামেরা ছিল, সেগুলির অবশ্য খোঁজ এখনো মেলেনি। কিন্তু যাই হোক, আপনারা এভারেস্ট নিয়ে অনেক অনেক তথ্য পেয়েছেন। এই তথ্য আপনাদের কতটা নতুনত্বের স্বাদ দিল সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর প্রথমেই বললাম বিতর্কিত, তাই যদি কিছু বিতর্ক হয়েই থাকে, মনের প্রশ্ন থাকে, সেটা অবশ্যই আমাকে জানাবেন, লিখে জানাবেন। আর আজকে যে সমস্ত তথ্যগুলো দিলাম আপনাদের, সেটা পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা। বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে অন্য দিনের মতো। আর হ্যাঁ, নতুন যারা শুনছেন তারা অবশ্যই একটা লাইক বা কিছু কমেন্ট অবশ্যই করবেন, এই আশা রাখি। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ঠিক এই সময়। ততক্ষণের জন্য টাটা।